বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। একদিন একটি গরু ঘাস খেতে খেতে জঙ্গলের অনেক গভীরে চলে যায়। জঙ্গলের মধ্যে ঢোকার পরে গরুটি একটি বাঘের সামনে পড়ে। গরুটিকে দেখা মাত্রই আক্রমণ করার চেষ্টা করলে গরুটির সাথে সাথেই দৌড় দিতে থাকে, কিন্তু বাঘের তুলনায় গরুটি সেইভাবে দৌড়াতে পারে না। গরুটি আর দিশা না পেয়ে সামনে একটি পুকুরের মধ্যে ঝাঁপ দিল। পুকুরটি মাত্র কয়েকদিন হয়েছে পানি শুকিয়েছে। পানি শুকিয়ে কাদা এখনো শুকায়নি। বাঘটিও কিছু না ভেবে গরুটির সাথে পুকুরে ঝাঁপ দিল। বাঘ এবং গরু দুজনেই কাদার মধ্যে গলা অবধি আটকে গেল। বাঘটি রেগে গিয়ে গরুটিকে বলল, কিরে হারামজাদা, তুই আর লাফ দেওয়ার মতো জায়গা খুঁজে পেলি না, শেষমেশ এই কাদার মধ্যে লাফ দিলি। তুই ওপরে থাকলে না হয় তোকে ধরে একটু ভালো করে মজা দেখাতাম। এখন তো দুজনেরই মৃত্যু অনিবার্য। গরুটি হেসে বাঘটিকে বলল, আচ্ছা বলো তো, তোমার কি মালিক আছে? বাঘটি রেগে বলল, এই বেটা, আমার আবার মালিক কিসের? আমি নিজেই বনের রাজা, আমার আবার মালিক আসবে কোথা থেকে? গরুটি বাঘটিকে বলল, তুমি তো এখানেই দুর্বল, তোমার তো কোনো মালিক নেই, তুমি এই বনের মালিক। কিন্তু আমার একজন মালিক আছে, তিনি আমাকে সন্ধ্যার আগে তার বাড়ির কাছে না দেখলে সে আমাকে খুঁজতে আসবে এইখানটাতে, এবং আমাকে এই দুরবস্থায় দেখে সে আগে লাঠি দিয়ে তোমাকে মারবে, তারপর আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে। বাঘটি গরুটির কথা শুনে বড় বড় চোখ করে তাকিয়ে থাকা ছাড়া আর কোনো পথ ছিল না তার। সন্ধ্যা হওয়ার আগেই মালিক ঠিকই গরুটিকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসলো। বাঘটিকে প্রথমে পিটিয়ে মারলো এবং গরুটিকে ওইখান থেকে উদ্ধার করে বাড়িতে নিয়ে গেল। এই ছোট্ট গল্পটি থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে, আমরা যারা আমাদের একমাত্র মালিকের ওপর ভরসা করি, যখন যেখানেই আমাদের ওপর বিপদ আসুক না কেন, আমাদের মালিক মহান আল্লাহ তাআলা ঠিকই আমাদেরকে তখন সেই বিপদের হাত থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, ওই মুহূর্তে আমাদের আল্লাহ তাআলার রহমতের জন্য সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ধৈর্য ধরলে অবশ্যই ধৈর্যের ফল পাওয়া যাবে। কথায় আছে, ধৈর্যের ফল মিষ্টি হয়। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করুন। আমিন।